এর মধ্যে কোনো ডাক্তার নাই, এই যে টিকা দেয় না সরকারি ডাক্তার, এরার উপর দায়িত্ব পড়ছে, এরা মাইজা মাইজা যায় অনেকদিন আই হই না।
হেলথের ডাক্তার আয়, আর ঠিক মতো ওষুধও সময়ে পাওয়া যায় না।
কিশোরগঞ্জের নিকলি উপজেলার সিংপুর ইউনিয়নের সবচেয়ে দুর্গম ও বিচ্ছিন্ন জনপদ ঘোড়াদিঘা গ্রাম। প্রায় ৭,০০০ মানুষের বসবাস হলেও নাগরিক সুযোগ সুবিধা বলতে নেই বললেই চলে। নদী পথেই একমাত্র যাতায়াতের ভরসা। এমন পরিস্থিতিতে একমাত্র চিকিৎসা কেন্দ্র কমিউনিটি ক্লিনিকটি সিএইচসিপি সংকটে দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় চরম স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন গ্রামবাসী। নিকলি উপজেলার সিংপুর ইউনিয়নের ঘোড়াদিঘা গ্রাম নদীবেষ্টিত যোগাযোগ বিচ্ছিন্ন এক জনপদ। এখানে বসবাস প্রায় ৭,০০০ মানুষের, কিন্তু যাতায়াত, চিকিৎসা আরও অনেক মৌলিক সুবিধা থেকে তারা দীর্ঘদিন ধরেই বঞ্চিত।
2 বছর ধরে আমরা এই গোড়াদিঘা 7 নং ওয়ার্ডে কোনো ডাক্তার পাই না। হেলথের ডাক্তার মাঝে মাঝে আসে, সপ্তাহে একদিন।
বর্তমানে এটার মধ্যে কোনো ডাক্তার নাই, এই যে টিকা দেয় না সরকারি ডাক্তার, এরার উপর দায়িত্ব পড়ছে, এরা মাইজা মাইজা যায় অনেকদিন আই হই না।
হেলথের ডাক্তার আয়।
2 সপ্তাহ করলে, 3 সপ্তাহ করলে, এবার এক সপ্তাহ ভিতরে করলে।
আমাদের ঘোড়াদিঘা ক্লিনিক সেটা বন্ধ থাকে, দাবি যাতে এটা সবসময় খোলা থাকে।
গ্রামের একমাত্র চিকিৎসাস্থল ঘোড়াদিঘা কমিউনিটি ক্লিনিক, অথচ দীর্ঘদিন ধরে কোনো স্থায়ী সিএইচসিপি না থাকায় ক্লিনিকটির কার্যক্রম পুরোপুরি বন্ধ। ফলে সামান্য জ্বর, ডায়রিয়া বা প্রাথমিক চিকিৎসার জন্য মানুষকে ফিরতে হচ্ছে খালি হাতে।
এই এলাকা একেবারে দুর্যোগ এলাকা। এই এলাকার মধ্যে একটা কমিউনিটি ক্লিনিক আছে, ক্লিনিকের মধ্যে সিএইচসি নাই। এই ক্লিনিকে চালাতে গিয়ে আমাদের সিএইচসি খুবই দরকার। পাশাপাশি আমাদের যে একজন ডাক্তার আছে বাবর ভাই আছে, এমন সময় আসে যদি 10টার সময় আসে তাহলে দেখা 12টার সময় 2 ঘন্টা ডিউটি করে। তাহলে আমার যে জনগণ সেবা পাওয়া দরকার, 18 লোকে তেমন সেবা পাইতেছে না। আমি বাংলাদেশ সরকারের কাছে আমি খুব আকুলভাবে আবেদন করতেছি যাতে আমাদের এই কমিউনিটি ক্লিনিককে।
গ্রামবাসীরা জানান, বর্ষা মৌসুমে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অনেক দূরে হওয়ায় মুমূর্ষু রোগী কিংবা অন্তঃসত্ত্বা নারীদের সেখানে নেওয়া অত্যন্ত কষ্টসাধ্য ও ব্যয়বহুল।
সিংপুর ইউনিয়নের ঘোড়াদিঘা একটি বিচ্ছিন্ন গ্রাম। এখানে যোগাযোগের নৌকা ছাড়া দ্বিতীয় বিকল্প কোনো রাস্তা নেই, নৌকাপথে যোগাযোগ রাখতে হয়। এই এলাকায় প্রায় ৩,৫০০ ভোটার আছে এবং ৫,০০০-এর অধিক জনসংখ্যার বসবাস থাকলেও এলাকার মানুষের চিকিৎসা সেবা দেওয়ার জন্য একটিমাত্র কমিউনিটি ক্লিনিক বিদ্যমান আছে। কিন্তু আমরা এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম, একটিমাত্র কমিউনিটি ক্লিনিক হলেও এই এলাকার মানুষ এই ক্লিনিক থেকে কোনো চিকিৎসা সেবা পাচ্ছে না। এখানে একজন স্বাস্থ্য সহকারী আছে, উনি হয়তো মাঝে মাঝে আসে, কদাচিৎ আসে, কদাচিৎ আসে না। কিন্তু এখানকার মানুষের যে স্বাস্থ্যসেবা চিকিৎসা এখান থেকে নিকলি যাতায়াতেরও মারাত্মক একটা দুর্বিষহ অবস্থায় পড়তে হয়। আমি আজকে গোড়াদিঘায় দাঁড়িয়ে বলতে চাই, নিকলি উপজেলায় যারা আছেন কর্তৃপক্ষ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেন অবহেলিত একটি গ্রাম ঘোড়াদিঘা, সেই গ্রামের মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য কমিউনিটি ক্লিনিকের যথেষ্ট জনবল দিয়ে এই এলাকার মানুষের স্বাস্থ্যসেবা যেন নির্বিঘ্নে করতে পারে সেই সুব্যবস্থা কাম্য।
নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সোহাগ মিয়া বিষয়টির সত্যতা নিশ্চিত করে বলেন, বিষয়টি সম্পর্কে আমরা অবগত। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান করা হবে। ঘোড়াদিঘা গ্রামের বাসিন্দারা অবিলম্বে সিএইচসিপি নিয়োগ দিয়ে কমিউনিটি ক্লিনিক চালুর দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়, দুর্গম এই জনপদের মানুষের মৌলিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কর্তৃপক্ষ কত দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়। ভয়েস অফ নিকলির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।